খাইছ? খাও, খাও। ফাতেমা খাজুর খাইতেছে, কাঁচা খাজুর। খাজুর কই ফাতেমা? খাজুর কই রে? নাও, নাও, নাও। নিছ? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় বন্ধুরা, এগুলো হচ্ছে খেজুর গাছ। আর খেজুর এখনও পাকে নাই, এখনও কাঁচা। এই যে আমি আমার মেয়ে সহ আসলাম খাজুর দেখার জন্য। ফাতেমা, খাজুর কই রে? কই? দেখছ? আর এই খাজুরগুলা যখন থেকে ফুল শুরু হয় তখন থেকে পাকা পর্যন্ত প্রায় 2 থেকে 3 মাস সময় লেগে যায়। আর খেজুর এমন একটা ফল যেটা সারা বছর ধরে খেতে পারে। যখন এই গাছ থেকে পাকা খাজুরগুলো পাড়ে তখন ওনারা ফ্রিজের মধ্যে রেখে দেয়, ডিপ ফ্রিজে, অর্থাৎ সারা বছর ধরে এই খাজুরগুলো পাকাই থাকে, নষ্ট হয় না। আর আমরা আমাদের দেশে যেভাবে খাই সেটা হচ্ছে এখান থেকে শুকিয়ে নিয়ে যায়। আর আমরা আমাদের দেশে বেশিরভাগ গ্রাম অঞ্চলে খুব কমই দেখি খাজুর। ভালো উন্নত মানের যে খাজুরগুলো সেগুলো গ্রাম অঞ্চলে ওইরকমভাবে পৌঁছায় না, যায় না। আর এখানে আরব দেশগুলোতে অনেক প্রজাতির অনেক ধরনের খাজুর রয়েছে, ছোট বড়, এমনও খাজুর আছে যেটা প্রায় 1 ইঞ্চি, তারপরে 2 ইঞ্চি, 1.5 ইঞ্চি, এরকম অনেক বড় বড় খাজুর রয়েছে। এগুলো এখনও কাঁচা, পরিপূর্ণ হয় নাই, প্রায় আরও 20 থেকে 1 মাস সময় লাগবে।